আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর পা দিয়ে নেহারি রান্না করব। চলুন পারুল পাকঘরে যাই। তো নেহারিগুলো খুব ভালো করে কেটে ময়লা পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি তেজপাতা, দারচিনি, এলাচি, গোলমরিচ, কাবাব চিনি, লবঙ্গ সব কিছু দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুনের পেস্ট, গরম মশলা 1 চামচ, লবণ, তারপর পেঁয়াজ সব কিছু দিয়ে আমি এখানে পানি দিয়ে হিট দিয়ে দিব। তারপর এটাকে খুব ভালো করে জাল করতে হবে। যত জাল করব খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আমি প্রথম দিন নেহারি খেতে পারি না। আমি নেহারিটা প্রথম দিন রান্না করি, জাল করি, একদম বিকাল থেকে শুরু করি রাত্র পর্যন্ত জাল হতেই থাকে, হতেই থাকে। তো এর মধ্যে অনেকবার নাড়াচাড়া করতে হয়, নেহারি রান্না করতে অনেক কষ্ট হয়। তো দেখা যায় যে পরের দিন এটা আমি আবার জাল করে তারপরে এটাকে খেতে পারি। তো এটা যত জাল হয় তত খেতে ভালো লাগে, নেহারি জাল না হলে খেতে ভালো লাগে না। তো রেস্টুরেন্টে যারা রান্না করে তাদের তো মাস্ট এখানে টেস্টিং সল্ট থাকবেই। তো আমি এখন দিয়ে দিব একটু বিট লবণ। আমরা যেহেতু নিজেরা খাবো তো বিট লবণ ছাড়া আমি দিই না, আমি দিই সাদা লবণ আর বিট লবণটাই দিয়ে দিই আর গোলমরিচ। তো আরেকদিন আমি হোটেলের মতো করে রান্না করে আপনাদেরকে দেখাবো একেবারে হুবহু। তো আজকে এইভাবে রান্না করে নিচ্ছি। তো হাড্ডিগুলো অনেক ওজন ছিল আর অনেক বড়, তো বড় বড় গরুর, তাই মানে আমার অনেক কষ্ট হচ্ছিল। তো এখন 1 চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আস্ত গোলমরিচও দিয়েছি, আমি গুঁড়াটাও দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। তো নাড়তে অনেক কষ্ট হচ্ছে, তো কিছু করার নেই, খেতে যখন হবে রান্না তো করতেই হবে। এখন একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো হাড় থেকে যেই জিনিসগুলো আছে, ক্যারামেলগুলো আছে, এটা যদি খুলে খুলে পড়ে যায়, মানে জুসগুলো সব বের হয়, তখনই এটা খেতে ভালো লাগে। আর এমনিতে শুধু পানি যদি পাতলা থাকে তাহলে খেতে কিন্তু ভালো লাগে না। তো খুব ভালো করে এটাকে জাল করতে হবে। যত জাল হবে ততটাই খেতে টেস্টি হবে। তো আর এই বড় গরুর চাইতে ছোট গরুর এটা বেশি মজা। তো আমার কাছে মনে হয়েছে একটু লবণ কম, তো আর একটু লবণ দিয়ে দিলাম। তো বড় গরুর হাড় রান্না করতে যেমন কষ্ট, খেতেও মানে অত বেশি ভালো লাগে না। ছোট গরুর হাড় হলে খেতে খুবই মজা হয়। তো আমি যতবার রান্না করেছি ছোট গরুগুলোই রান্না করেছি, এত বড় গরুর হাড় কখনোই রান্না করিনি। তো এগুলো আমার কাছে খুব একটা ভালো লাগে না। তো এখন আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, তারপর ধনিয়া পাতা সব কিছু দিয়ে সার্ভ করে দিচ্ছি। সবাই এখন খাবে নান রুটি দিয়ে। আপনাদের ভালো লাগলে এভাবে আপনারা রান্নাটি করে নিতে পারেন। লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।